হ্যালো ভিউয়ার, সবাইকে welcome. আজকের পর্বে আমরা দেখব যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 30 জুলাই 2025। যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ভিত্তিতে আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন, কিন্তু আবেদনটি অনলাইনে করতে হবে, হাতে হাতে কোনো আবেদন করা যাবে না। তো কিভাবে করবেন বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে মোট 14টি ক্যাটাগরিতে লোক নেবে, তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথম হচ্ছে সহকারী পরিচালক নবম গ্রেডে 10 জন। এটার হবে নবম গ্রেডে 10 জন। এটার জন্য যে যোগ্যতা হবে সেটা হচ্ছে প্রথম শ্রেণী বা সমমানের স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, অনূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের অনূন দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ 4 বছর মেয়াদী স্নাতক সম্মান কোর্স, মানে অনার্স পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সহকারী পরিচালক তথ্য সংযোগ গণসংযোগ নবম গ্রেডে একটি, এটার মধ্যে আগের মতোই এটার যে যোগ্যতা এটারও সেই যোগ্যতা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণসংযোগ ও সাংবাদিকতা বিষয়ে আপনাকে অনার্স পাশ হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আরবি অনুবাদক। আরবি অনুবাদক হতে হলে আপনাকে বিশ্ববিদ্যালয় হতে বা ইসলামী শিক্ষা বা আরবি মাধ্যমে অনার্স পাশ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উপসহকারী পরিচালক 20 জন নিবে, 20 জন নিবে। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে সকল জেলা থেকে। হিসাবরক্ষক নেবে একজন, বাণিজ্যে অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং এই পদের জন্য কম্পিউটার জানতে হবে। স্টোর কিপারের পদ হচ্ছে একজন, যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্যাশিয়ার পদে নেবে একজন, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে আপনাকে অনার্স পাশ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। কেয়ারটেকার নেবে দুইজন, উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাশ হলে আপনি দ্বিতীয় শ্রেণীতে মানে 2 পয়েন্ট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এইচএসসি পাশে। রিসেপশনিস্ট একজন, এটা আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে দ্বিতীয় বিভাগে মানে 2 পয়েন্ট থাকতে হবে। তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে ইলেকট্রিশিয়ান কাজে এবং ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ডেসপ্যাচ রাইডার একজন, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এইচএসসি দ্বিতীয় শ্রেণীতে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। জেনারেটর পাম্প চালক একজন, 2 বছর মেয়াদি অটোমোবাইল বা ইলেকট্রিক্যাল ওয়ার্কস টেকনিক্যাল মেনটেন্যান্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পাস হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন, অথবা 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
এই পাম্প চালকের। প্লাম্বার হচ্ছে একজন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে প্লাম্বিং ও পাইপ ফিটিংয়ের ট্রেডের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পাস হতে হবে এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে সর্বশেষ হচ্ছে অফিস সহায়ক 30 জন, কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো কম্পিউটার লাগবে না, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন নারী পুরুষ সকলে। তো এই 14টা ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে 7ই আগস্ট থেকে, আবেদনের শেষ তারিখ 7ই সেপ্টেম্বর বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। ঘরে বসে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন। আপনারা অনেকে আছেন যারা বারবার অনেক দোকানে গিয়ে অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করেন, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বছর, এর বেশি হলে হবে না। তারপর কোনো মামলা জড়িত থাকলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে মৌখিক পরীক্ষার সময় এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। আপনার ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশনের সনদ, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, সকল সার্টিফিকেট মিলিয়ে এখানে দিতে হবে। তারপর হচ্ছে এখানে সরকারি বিধি মোতাবেক নিয়োগ দেওয়া হবে। তাদের বিস্তারিত তথ্য তাদের ওয়েবসাইটে প্রকাশ করা আছে, ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন। পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। তারপর কোনো তথ্য গোপন করলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে। একজন প্রার্থী কেবল একটি পদে আবেদন করতে পারবেন, একটার বেশি আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান এখানে লিঙ্ক দেওয়া আছে wewb.teletalk.com.bd, এই লিঙ্কে ঢুকে আবেদন করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।